নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকের রেসিপি গুগলির তরকারি। এখানে নিয়ে নিয়েছি আমি গুগলি। গুগলিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরও একটু গরম জল বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা গুগলিগুলোকে গরম জলের মধ্যে আরও একবার ভালো করে ধুয়ে নেব। এতে করে গুগলিটা ভালো মতো পরিষ্কার হয়ে যায়। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। নুন দিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে গুগলিটাকে একটু ভাপিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছ গুগলিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি জলটাকে ছেঁকে নেব। একটা ছাঁকনির মধ্যে এইভাবেই আমি জলটাকে ছেঁকে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, এতে করে রান্নার স্বাদ বেশি ভালো হয়। এরপর দিয়ে দিলাম তেলের মধ্যে কেটে রাখা আলু। একটা আলু এভাবেই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু আগে হালকা করে একটু ভেজে তুলে রাখবো। এইভাবে ভেজে নিলে আলুগুলো দেখবে ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার আলুগুলোকে আমি নামিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিয়ে দিয়েছি আমি কালো জিরে, হাফ চামচের থেকেও কম দিয়ে দিলাম কালো জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিলাম তেলের মধ্যে দুটো পেঁয়াজ। এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই রান্নাটাতে পেঁয়াজের ভাগটা একটু বেশি দিলে খেতে ভালো হয়। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন প্রায় হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলো কেটে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এবার টমেটো পেঁয়াজ একসাথে একটু নাড়াচাড়া করে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে খেতে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব। প্রথমে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। এবার সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে আর মশলা থেকে কাঁচা গন্ধ না যায় ততক্ষণ অবধি কিন্তু ভালো মতো কষাতে হবে। সবশেষে দিয়ে দিলাম একটু নুন। আর এই রান্নাটা খেতে ভীষণই সুন্দর হয়। যারা তোমরা ভালোবাসো খেতে তাদের তো পছন্দ হবেই, আর যারা খেতে ভালোবাসো না তারাও একবার খেয়ে দেখবে। যেমনি উপকার রান্নাটা খাওয়া তেমনি খেতেও ভালো। এবার দেখো কিছুক্ষণ পর মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বোঝা যাবে মশলা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা গুগলি। আর এই গুগলি চোখের পক্ষে ভীষণই উপকার। এবার দেখো গুগলিটা দেওয়ার পরে আমি ভালো মতো করে আবারও কষিয়ে নেব।
এইভাবেই কষাতে থাকতে হবে। এবার ভালো মতো মশলার সাথে এখন কষিয়ে নেব। একটু একটু করে জল দিয়ে আরও আমি ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু আগের থেকে ভেজে রেখেছিলাম, আলু ভাজার সময় আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। এখন আলু দিয়েও আবারও ভালো মতো এভাবে আমি কষাবো। কিছুক্ষণ পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি রান্নাটা কষা করে বানাবো তাই অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটাকে দেখো খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে নেব। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি মধ্যের থেকে। এবার কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আরও একটু যতটুকু ঝোল আছে ততটুকু ঝোল আমি ঢাকা দিয়ে শুকিয়ে নিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা দেখো খুলে নিয়েছি। এবার দেখো রান্নাটা পুরো একবারে কষা কষা হয়ে গেছে। এবার কিন্তু রান্নাটাকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকে গুগলি কষা বা গুগলির ঝাল। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও।